কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটাতে। আজান দিতেছে, বেশ কিছুক্ষণ আপনারা আজানটা শুনে নেন।
الله أكبر، الله أكبر.
এই কালারটা
لا إله إلا الله.
তো আমি সাথে আছি সাইফুল ইসলাম রাজা। তো সেক্ষেত্রে এখন আজানের কারণে আপনাদের সাথে আমি কিছু বক্তব্য ছিল, বাট বলতে পারিনি। এখন আমি বর্তমানে আছি ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা কেরামত আলী সড়কে, সরি, মাটিকাটাতে আছি। তো আমার এটা হচ্ছে নতুন পেজ রাজা বাদশার খুনসুটিতে দেখবেন। পাশাপাশি আমাদের অনেক ভিডিও আছে, সেটা হচ্ছে মূলত কাজ নিয়ে করা ভিডিও। তো আমি এই সময় আসি না, বাট দেখেন আপনারা এই যে ফ্লাইওভারটা মাটিকাটা, এটাকে সবাই এক নামেই চিনে, লাল ব্রিজ। এই লাল ব্রিজে এত জ্যাম, জ্যামটা আসলে কিসের কারণে আমি দেখেন 8টা 4 বাজতেছে, মানে তার মানে অফিস টাইম শেষ। একটা বাসের ভিতরে পুরাটাই সিট তো দখল, আপনি দেখতে পাচ্ছেন এই যে বাসের এই মাথা থেকে সে মাথা পর্যন্ত এত জ্যাম। আসলে এই জ্যামে আসলে জার্নি করাটা কতটুকু মুশকিল তা আপনারাই একমাত্র ভালো জানেন। তো আপনাদেরকে আমি আসলে বিশেষ করে দেখাচ্ছি, এখানে অলরেডি 3 লেনের রোড আছে ভাগে ভাগে করা। এটাকে যদি আমরা ভাগ করে ধরি তাহলে 6 লেনের রোড। আর এখানে যে গাড়িটা আছে এটা পার্সোনাল গাড়ি, অনেক মানুষ। আসলেই এখন কিছু বলার নাই। তো আমি আরও নেক্সট ভিডিওগুলোতে আপলোড দিব তো আপনাদের মাঝে। তো সেক্ষেত্রে এখন আমি বর্তমানে দাঁড়িয়ে আছি কোরিয়ান সার্ভিস লিমিটেড, সাথে আমার সাথে আছে অফিসার, সে বেশ কিছু কেনাকাটা করবে। তো আমাদের লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন, আর তার গেট আপ দেখলে তো আসলে খুবই মুগ্ধ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আর এক নামে ছিলেন সবাই ইগল স্টানিস বাস। তো এখন একটু নামাজের সময়, রোডঘাট মোটামুটি একটু ফাঁকা। সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে আমাদের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমাকে আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে আমি সাথে। স্যার ক্লোজ করবো কেমনে? এটা হচ্ছে শেয়ার।
তো যে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি এটা হচ্ছে নতুন লাইভ করতেছি, আগে কখনো লাইভ করি নাই। আমার সাথে একজন আছে, সে হচ্ছে বাদশা। তো একই চেহারা দুজনের। তো অবশ্য আমাদের কন্টিনিউ ভিডিও পাবেন। আর আমি বিজনেসের কারণে ভিডিও করতে পারি না, এটাই কামনা করি। তো একটু বের হলাম সারাদের সাথে। তো অবশ্য আমাদের ভিডিওগুলো ভালো লাগলে এটা শেয়ার করবেন। আর আপনাদেরকে একটু জ্যাম দেখাই। এই যে একটা সামনে গাড়ি দাঁড়া রয়েছে, লোকাল বাস। এই যে এই বাসটা দাঁড়ানোর কারণে এখন দেখেন আপনারা অনেক সিরিয়াল গাড়ি বেরিয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুবই লম্বা একটা সিরিয়াল। এত জ্যামের মধ্যে যদি এই এখান দিয়ে যে মানুষগুলো আসতেছে, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, অনেক রিস্কের ব্যাপার। আপনারা ফুট ওভার ব্রিজে যদি গাড়িগুলো নামায় তাহলে কিন্তু এই মানুষগুলো ফুট ওভার ব্রিজ দিয়ে আসতে পারে। দেখেন এখন অনেক রিস্কে গাড়ি আসে, অনেক রানিং সময় কিন্তু গাড়িগুলো আসে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের অ্যাক্সিডেন্ট বেশি ভয়াবহ দুর্ঘটনা। এই যেমন বসুমতী বাসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে মানুষগুলো নামাচ্ছে, জ্যাম সৃষ্টি হতেছে, মানুষের রিস্ক নিয়ে অনেক ঝুঁকিপূর্ণ। আসলে এটা সবাই কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখানে কুরিয়ান সার্ভিস আমি দেখা যাচ্ছে, যারা মাটি কাটাতে থাকবেন এখানে কুরিয়ান সার্ভিস একটা আছে, এটা নতুন খুলছে। আরেকটা কুরিয়ান সার্ভিস আরেকটু সামনে। তো আর এখানে বেশ কিছু কালেকশন পাবেন আপনারা মাটি কাটাতে, ফলপট্টির পাশে উল্টা পিঠে। হাই স্যার, কেমন আছেন? সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে আমাদের ভিডিও স্যার একটানা 20, স্যার একটানা 20 জন উঠে গেছে। স্যার যারা ভিডিও ক্লোজ করবে কিভাবে? সাধারণ মানুষ কোথায় দিতে দিতে হবে। ও নাই শেট। তো আমি শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। এই।